এটা হলো হোটেল ক্যামেলিয়া। এই হোটেলেই আমরা সকালে আজকে এসে উঠেছি। আর এর উল্টো দিকে একদম সি বিচ, যে সি বিচটায় আমরা বিকেলবেলা গিয়ে বসেছিলাম। তোর নাম কি? ওর নাম ভুলে গেছে। বেশ সুন্দর সাজানো গোছানো, সব ব্যবস্থাই ভালো আছে। আর পাশে যেহেতু সি বিচ, প্রতিটা ঘরই একদম সি বিচ ফেসিং। আমরা এসছি আর আমাদের সঙ্গে এই যে হিয়ারা এসছে, হিয়ার বাবা মা হিয়া। এটা কি আমাকে দিবি? বেচারি সব বড়দের মাঝখানে একা বাচ্চা পড়ে গেছে। তো মেয়েটা খুব ভালো, শান্ত, বেশ সুন্দর আমাদের সঙ্গেই থাকছে। চলো এখন আমরা একটু লনে বসবো।
হয়ে গেল আমার।
ও বাবা, অনেক মার্কেটিং হয়েছে তো,
এখনো অর্ধেক
বাহ।
না। আর হ্যাঁ, ও তুই কোথায় বসবি? শোন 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 শোন, আসো আসো, চলে আসো চলে আসো, তোর ভিডিওটা করে নেবে।
তা আমি এখানটায় বসি।
এই তোর ভিডিওটা হচ্ছে, তোর ভিডিওটা তুই বলে দে একটা কিছু, আমরা আবার আসবো।
My school বলে দাও, my school বলে দাও, My school বলে দাও।
হ্যাঁ, মাই স্কুলটা বলে দে।
ইয়া my class teacher.
এখন পড়াশোনার টাইম নেই।
হ্যাঁ ঠিক, তাই না তাই, সবসময় পড়া পড়া।
खाली पैर घूमो, खाली पैर घूमो, कोई बात नहीं।
এখন লনে বসে বসে একটু আড্ডা মারবো। ছেলেটা এলো না, ঘরে আছে। আমরা দুপুরবেলা তো আমরা খুবই টায়ার্ড ছিলাম, যে যার রুমে খাবার নিয়ে খেয়ে নিয়েছি। আজকে রাত্রিবেলা সবাই ফ্রেশ মুডে ঘুমিয়ে টুমিয়ে সমুদ্রে স্নান টান সেরে, আমরা অবশ্য করিনি, ওরা করেছে, করে রাত্রিবেলা সবাই মিলে আমাদের হোটেলের রেস্টুরেন্টেই ডিনার করতে এসছি।
আপনার আর একটা লাগবে না?
ওই তো আমরা খাবো ভাত, ডাল, ডিমের কারি আর হচ্ছে আলু ভাজা। আর ওরা খাবে, ওরা তিনজন আর বাবুই খাবে চিকেন। এই যে দুটো চিকেন নিয়েছে আর প্লেন রুটি নিয়েছে। এই হবে আজকের খাওয়া দাওয়া। আজকে আমাদের পুরীর দ্বিতীয় দিন। আমার সমস্ত বন্ধুদের জানাই একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন হোটেলের মন্দিরে। এটা হলো হোটেলের মন্দির, যে আমরা যে হোটেলটায় এসেছি ওই হোটেলের মন্দির। এটা একদম অবারিত দ্বার, যে খুশি এসে সকালবেলা ঠাকুর দর্শন করতে পারে বা যে কোনো সময় আসতে পারে। এখানটা খোলাই থাকে। আর এই জায়গাটা হলো একটা মানে বসে রেস্ট করা, আড্ডা করার জায়গা আর কি। আর ওই সিঁড়িটা চলে গেছে, ওটা ছাদ। আর প্রতিটা জায়গা থেকেই সমুদ্র দেখা যায়, মানে যতগুলো রুম আছে প্রতিটা রুম থেকেই সমুদ্র দেখা যায়। আবার এই রেস্ট করার যে জায়গাটা, এখান থেকেও একদম এই জায়গাটা দিয়ে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে। তো হোটেলটা ভীষণই ভালো, ভালো লাগলো, ব্যবস্থা সমস্তই খুব ভালো। একদিন কাটালাম, আজকে আমাদের দ্বিতীয় দিন। এখন যাব সকালবেলা ব্রেকফাস্ট রুমে যাব, ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করে তারপরে একটু সমুদ্রে যাব। কই?
9টা নাগাদ ব্রেকফাস্ট রুমে এলাম। নানান রকমের এখানে তো খাবার দেখালামই, তো আমি আর কিছু নিইনি, শুধু ব্রেড বাটার নিয়েছি, চা নিয়েছি আর ডিম সেদ্ধ নিয়েছি। এটা কি খাচ্ছিস তুই? চিড়ে চাউমিন? হ্যাঁ, চাউমিন আছে, পাস্তা আছে, ম্যাগি আছে, আর কি আছে রে?
না, আগে
পুরি আছে, সবজি আছে। ও তারপর ওটা কি? ওই যে আঙ্কেল যেটা খাচ্ছে ওটা কি রে?
ইডলি ইডলি,
ইডলি, ডিম সেদ্ধ, ডিমের পোচ, চা, যে যা খুশি খাবে আর কি।
লুচি পুরি, বুঝলে? লুচি পুরি। চেন্নাই থেকে ডাইরেক্ট আসবে গাড়িটা।
ও প্ল্যান করে নিয়েছে, দাদা আর ও দুজন মিলে ক্যামেল চড়বে আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক দেখছি আমি তোমাকে ফোন।
ওকে ক্যামেলের পেছনে ইয়েটার মধ্যে।
চ, খেয়ে দিয়ে এসে আবার মন্দির যেতে হবে।
সমুদ্রে একটু চান করতে এসছি, ওরা সব চলে গেছে, আমি একটু পরে যাব। আমি বেশি নামবো না, চশমা পরে তো আর বেশি চান করা যাবে না, নামাও যাবে না। তো এই যে সব চেয়ার পাতা আছে, পার ঘন্টা 3টে চেয়ার 100 টাকা, মানে আর কি, তাই না?
ঘন্টা পিছু 100 টাকা।
একটা নিলে হবে না, তিনটেই নিতে হবে। এই ওরা উট চড়বে বললো।
আজকে দুপুরের মেনু মুসুর ডাল পাতলা করে, আলু ভাজা, ভাত, এটা কি ও চাটনি আছে, আর কাতলা মাছের কারি।
চাটনি কাতলা, দুদিন হয়ে যাবে চাটনিটা, বুঝলি?
এটা হলো।
চাটনি দিতে হবে না।
এখন আমরা 4:30 বাজে, আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে। এই যে আমরা তিনজন, আর নিচে ওরা আছে, ওদেরকে নেব নিয়ে। হোটেলেরই পান্ডা আছে, পান্ডাজি, পান্ডেজি। ওইদিকে যাচ্ছিস কেন? দেখছি আমার কিরম কাশি এখনো আছে। তো পান্ডেজিকে নিয়ে আমরা এখন মন্দিরে, তো জানি না যে কতটা কি, ক্যামেরা নিয়ে তো ঢুকতে দেবেই না একদমই, তো বাইরে রেখেই যেতে হবে। তো যেতে যেতে যতটুকু রাস্তা ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই হাই, সে হাই মহিলা বাবুকে বললাম বাবুই সে হাই, বাবুই কি করলে জানো, ওটাকে পুরো ঢেকে দিল। এই যে
কেটে দিয়েছে।
ওরা এখনো রেডি হয়নি, ওরা রেডি হয়ে আসুক, আমরা ততক্ষণ একটু এখানে ওয়েট করি। এখন আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে, এই গাড়িটা করে যাব। এই যে পান্ডেজি পান্ডা আর কি মন্দিরে।
এটা রামের মন্দির, রামের মন্দির না, এটা জগন্নাথ দেবের মন্দির। চলো।
এটা কি রে ভেঙে দিয়েছে পুরো, বিষ্ণু ভবন নাকি ওটা? এটা মন্দিরের গেট তো কেমন বদলে গেছে না?
চলো চলো, এগিয়ে চলো।
এখানেই ফোন রেখে যেতে হবে। কিরম মন্দিরটা পুরো বদলে গেছে, অন্যরকম। বছর 5-6 আগে এসছিলাম, এগুলো সব ভেঙে দিয়েছে, সব অন্যরকম। জুতো ফোন সব এইখানে রাখতে হবে। খুব ভালোভাবে পুজো টুজো দিয়ে আমরা হোটেলে ফিরে এলাম। ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি, কিন্তু ক্যামেরা তো ভেতরে নিয়ে যেতে দেয় না। আজকে আর সমুদ্রের ধারে টারে যাব না, একদম এসে ফ্রেশ হয়ে গেছি। রুমেই সন্ধ্যের খাবারটার অর্ডার দিলাম। বাবুই কোল্ড কফি নিয়েছে, আর আমাদের জন্য কি চা না কফি? চা, তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছে, আর ওটা কি রে? Fish finger. এখন আমরা, ওরা তো ওদের ঘরেই খেয়ে নেবে, আমরা আমাদের ঘরে এখন খেয়ে নিই, নিয়ে এখন এই ফোন টোন দেখবো একটু। আজকে আর সমুদ্রের ধারে যাব না, আবার কালকে সকালবেলা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দেব।